যাদের 5% পরীক্ষার্থী যারা আছেন তারা প্রবেশ করতে পারবেন, তারা এক পাশ দিয়ে সেন্টারের দিকে এগিয়ে যান। আপনারা দাঁড়িয়ে আছেন এ কারণে মহাসড়কে সুশৃঙ্খলভাবে শিক্ষার্থীদেরকে বের জন্য আপনাদের অবস্থান ফুটপাতে যাওয়ার জন্য শিক্ষার্থীকে অনুরোধ করা হচ্ছে। এসে দাঁড়ান, মহাসড়ক ছেড়ে দিন দয়া করে। কেউ যারা পায়ে হেঁটে গলনামাটি প্রবেশ করবে 2:30টার পরে
না, যাবে না। কি বন্ধ থাকতেছে? কি পরে যান, পরে যান, ওই গেট দিয়ে,
কোন ধরনের বহিরাগত অভিভাবক।
কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড ছিল বা সিলেবাসের
একটু বাইরে থেকে আইছে, তারপরও আমরা মনে করেন যে পরীক্ষা দিছি, এখন বাকিটা উপর আল্লাহর ইচ্ছা।
বাইরে থেকে আসছে অনেক কিছু। কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড ছিল, আর সাম্প্রতিকের উপর জিকে ফোকাস ছিল বেশি, আর ইংলিশ টপিকস বাইরে থেকে অনেক কিছু আসছে, মানে সিলেবাসের বাইরে থেকে, শর্ট সিলেবাস।
পরীক্ষা মোটামুটি হয়েছে, রিসেন্ট জিকে থেকে অনেক কোয়েশ্চেন আসছে, আর এমনি যেগুলো আছে ওগুলো মোটামুটি কমন কোয়েশ্চেনের ভিতরেই আসছে। বাংলাটাও স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন হয়েছে, ইংলিশটা একটু মনে হয়েছে কঠিন হয়েছে। পরিবেশ ভালো ছিল, স্যাররাও অনেক হেল্পফুল ছিল। স্যার ম্যাডাম যারা ছিল পরীক্ষার আগে সব কিছু বোঝাই দিছে, পেপারে কেমন কি দেখি সব কিছু করতে হবে। মোটামুটি ভালো ছিল, অনেক ভালো ছিল পরিবেশ।
আমি মোংলা থেকে আসছি। আমার পরীক্ষাটা ভালো হয়েছে। হ্যাঁ, প্রশ্ন আর কি আমার যেগুলো পড়া ছিল তার ভেতর থেকে অধিকাংশই আর কি কমন আসছে। হ্যাঁ, পরীক্ষাটা হ্যাঁ ভালো হয়েছে আমার।
থেকে আসছি। পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে, তবে ওই বাংলা রিটেনে ব্যবহারিক মানে ব্যাকরণ অংশ রিটেনে দিয়ে দিয়েছে, ওই জন্য অনেকের জন্য একটু কঠিন কঠিন হয়ে যায় আর কি। আমার জন্য একটু কঠিন হয়ে গেছে, তো মোটামুটি ওভারঅল ঠিকই আছে। আর ওই পরিবেশ, হলের পরিবেশ ঠিকঠাকই ছিল একদম, মানে সিটও একদম দুইজন দুজন করে পাশাপাশি, মানে মোটামুটি পারফেক্ট সিট ছিল। কিন্তু ওই কোয়েশ্চেন একটু ডিফিকাল্ট হয়ে গেছে আসলে, মানে ঢাবির থেকেও মোটামুটি কঠিন হয়ে গেছে। ঢাবির কোয়েশ্চেন এবছর অনেক ইজি ছিল, তো ওই অনুযায়ী খুলনাটা বলেছে ঢাবি অনুরূপ পরীক্ষা নেবে, আমরা ওই অনুযায়ী প্রিপারেশন নিয়ে আসছিলাম, কিন্তু ওই হয়নি আর কি, তার থেকে কঠিন হয়ে গেছে আর কি আমার কাছে মূলত এই।
তোমাদের আজকে এটা একটা খুলনা বিশ্ববিদ্যালয়ের নতুন একটা ইতিহাস সৃষ্টি হলো যে আমরা আগে আমাদের পরীক্ষাগুলা সব খুলনা কেন্দ্রিক ছিল এবং খুলনাতে যেই পরিমাণ প্রেশার পড়তো সেটা আমি মনে করি যে বিশেষ করে গার্জিয়ানরা বাচ্চাদেরকে যেভাবে আসতো তাতে দেখা যায় যে ওদের অনেক কষ্ট হইতো, থাকার কষ্ট, খাওয়ার কষ্ট, যাতায়াতের সবচেয়ে বড় কষ্ট ছিল, গাড়ি পাওয়া যেত না। তো ওইটা চিন্তা করে আমরা তিনটা জায়গায় আমরা পরীক্ষা নিচ্ছি। ঢাকাতে পরীক্ষা নিচ্ছি, আমরা রাজশাহীতে পরীক্ষা নিচ্ছি, খুলনাতে পরীক্ষা নিচ্ছি। খুলনা বিশ্ববিদ্যালয়, ঢাকা বুয়েট আর রাজশাহী রুয়েট। হ্যাঁ, তো এইগুলা পরীক্ষাতে আমি দুইটা ঢাকার বুয়েটের ভিসির সাথে কথা হয়েছে এবং রুয়েটের যে ভিসি সাহেব এবং তাদের মধ্যে সুন্দরভাবে পরীক্ষা হচ্ছে, কোনো সমস্যা নাই। আর একটা বিষয় হলো যে সবাই বিশেষ করে বুয়েট এবং রুয়েটের পরীক্ষা অত্যন্ত নিখুঁত হয়, আমাদের ম্যানেজমেন্ট সিস্টেম খুবই ভালো, আমাদের মতোই আমরা বিশেষ করে যারা তাদের গার্জিয়ান বাবা মা আত্মীয় স্বজন যারা তারা আছে তাদের জন্য আমরা চিন্তা করলাম যে তাদের একটু বসার জায়গাও দরকার, সেটা আমরা করে দিছি। আর ভিতরে আমরা কাউকে ঢুকতে দেই নাই, আর ভিতরে খুব শান্তি শৃঙ্খলাভাবে পরীক্ষাগুলো হচ্ছে। আশা করি যে এবার যে একটা উদাহরণ তৈরি হলো, এক্সাম্পল তৈরি হলো, আমি মনে করি সামনে আমাদের আরও এই ধরনের কাজ করার উৎসাহ যোগাবে। আমি মনে করি যে সারা বাংলাদেশের খুলনা বিশ্ববিদ্যালয় একটা কি বলো যে একটা মডেল আকার ধারণ করছে, এটা আরও সামনের দিকে আরও বেগবান হবে, এই আশাবাদ ব্যক্ত করছি।
ও শিক্ষার্থীদেরকে অভিনন্দন বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। না দাঁড়িয়ে আপনাদের জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আপনারা প্রয়োজন অনুযায়ী এটি ব্যবহার করতে পারেন। করতে পারবেন। এসেছেন তারা অভিভাবক প্যান্ডেলে গিয়ে বসুন।